আমি শ্রীরামপুরের যিনি ক্যান্ডিডেট কবির বাবুকে আমি বলতে চাই, উনার যদি দম থাকে তাহলে উনি বলুক আমি কোন বিজেপির নেতার সাথে যোগাযোগ করেছি, কেন মিথ্যে অভিযোগ করছে। আসলে কবির বাবু বিধানসভা ইলেকশনে হেরো প্রার্থী হিসাবে শ্রীরামপুর থেকে বিদায় নিয়েছিলেন। আমি মমতাদির ছোট বোন হিসাবে দলে এসছিলাম এবং থাকব, এবং কবির বাবুর এই মিথ্যা অভিযোগ আমি প্রমাণ করেই ছাড়ব। কল্যাণদা অনেক ভোটে শ্রীরামপুর থেকে জিতবেন। আর আমি সত্যি বলছি, আমার বাবা ক্যান্সার সার্ভাইভিং পেশেন্ট, উনার একটা কিডনি বাদ গেছে, আমার মা 2 বছর ধরে কোমায় রয়েছে। সত্যি আমার আর্থিক অবস্থা ঠিক নেই, আমি আমার মা বাবাকে নিয়ে অত্যন্ত চিন্তায় আছি। তাই আমি কালকে বলেছি, আমি যেটা বলেছি যে আমার আর্থিক অবস্থা ঠিক নেই, তাই আমি ভোটে দাঁড়াইনি। আমি একদম আমার মা বাবার যে অবস্থা, আমি সেই নিয়ে খুব চিন্তায় আছি।
আরামবাগের প্রাক্তন সাংসদ অপরূপা পোদ্দার বলছেন আমার কাছে টাকা নেই, সেই জন্য দল আমাকে প্রার্থী করেননি। এবং আমাদের হুগলির দুই মন্ত্রী এবং সাংসদরা জানতো, সেই জন্য দিদিকে বলেছে, সেই জন্যে দিদি আমাকে টিকিট দেয়নি। উনি এইসব মিথ্যে কথাবার্তা বলছেন। দিদি যোগ্য যাকে মনে করেছেন তাকে টিকিট দিয়েছেন। মিতালি দত্ত অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, দরিদ্র নিম্নবর্তী পরিবারের মেয়ে, আইসিডিএস চাকরি করে, তাই কী করে টিকিট দিল? তার কারণ অপরূপা পোদ্দার এত দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে গেছিলো। ওনার এমপি ল্যান্ডে যে টাকা পেতেন 10 বছরে 50 কোটি টাকা, তার 70% টাকা লাইটে খরচ করেছে এবং একটা লাইট পিছু 30% টাকা নিয়েছেন। সেই লাইটগুলো 2 মাসের পর জ্বলেনি। খানাকুল হসপিটালে 15 লক্ষ টাকা দিয়েছিল প্রাচীরের নির্মাণের জন্য, সেই টাকার 20% চেয়েছিল, সেই টাকা দিতে পারেনি বলে সেই টাকা তিনি ডিএমকে চিঠি করে ফেরত নিয়েছে। তার জ্বলন্ত উদাহরণ। এবং রাজা রামমোহন রায় মহাবিদ্যালয় সি ও ডি গ্রুপের নিয়োগ করা হয়েছিল, সেই নিয়োগের সময় আমার ওয়াইফ ইন্টারভিউ পাস করেছিলেন। আমি বলেছিলাম একটু দেখে নিতে, উনি চিন্ময়ের সঙ্গে কথা বলতে বলেছিলেন, যেহেতু উনি ওই কলেজের প্রেসিডেন্ট, তার জন্য 15 লক্ষ টাকা বরাদ্দ করেছিলেন। উনি দুর্নীতির সঙ্গে যুক্ত মানুষ ওনাকে টাকা নিতে দেখেছিল, খানাকুলে বসে নারদার টাকা নিয়েছেন টিভিতে। আজকে ওনার মুখে এইসব কথা মানায়নি। এখন তিনি টিকিট পায়নি, দল টিকিট দেয়নি, সেই জন্য মন্ত্রী এবং সাংসদদের নামে বদনাম করার চেষ্টা করেছে। আগামী দিন এই দলে থাকবে না, হয়তো অন্য কোনো দলে যাবে, সেই জন্য দলের বদনাম করছেন। সেই জন্য 21-এর নির্বাচনে উনি বলেছিলেন যে শুধু সময়ের অপেক্ষা, শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী হবে, অতএব ভোটে বেশি বাড়াবাড়ি কেউ করবেন না। আমার নাম শেখ হায়দার আলী, আমি Arambagh সাংগঠনিক জেলা সংখ্যালঘু সেলের সভাপতি।
দাদা, যেরকম দেখা যাচ্ছে যে লোকসভা নির্বাচনের টিকিট পাওয়ার পর থেকেই আপনি দিকে দিকে জনসংযোগ বাড়াচ্ছেন, মানুষের পাশে যাচ্ছেন, কি বলবেন এ বিষয়ে?
মানুষের পাশে সবসময় ছিলাম, আছি, থাকবো। মানুষের সারা, মানুষের যা মানুষের যা সারা, দু হাতে মানুষ মোদিজিকে ভোট দেওয়ার জন্য প্রস্তুত।
কতটা সাড়া পাচ্ছেন জনগণের থেকে?
রাস্তায় রাস্তায় মানুষ মোদিজির নাম নিচ্ছে, বিজেপির নাম নিচ্ছে, তারা তাকিয়ে আছে বিকশিত ভারত একসাথে গড়ার জন্য। সারা অপূর্ব বিজেপির প্রতি সারা।
দাদা, দেখা যাচ্ছে যে এবছর মানে আপনার একটা বড় চ্যালেঞ্জ যে তিনবারের সাংসদ, তার বিরুদ্ধে লড়াই, বিশেষ করে সে আবার আপনার
কোনো চ্যালেঞ্জ নেই, চ্যালেঞ্জ নেই, লড়াই হবে ডেফিনেটলি, মাসিমা, লড়াই হবে, ডেফিনেটলি হবে।
কতটা বলছি, কতটা মার্জিনে জিতবেন বলে আশা করছেন?
মানুষের যা সাড়া আছে, এটা একটা ভোটের লড়াই। ভোট হলো মানুষের আবেগ, ভোট হলো মানুষের ভবিষ্যৎ। চিন্তাধারা করে মানুষ অবশ্যই মোদিজিকে ভোট দেবেন, আমি এতে নিশ্চিত। মানুষ এখানে যা সাড়া, এটা হাজারে লক্ষ যাবে।
আচ্ছা, তৃণমূল কংগ্রেস যে দাবি করছে যে মানুষ তৃণমূলের উন্নয়ন দেখে ভোট দেবে এবছর, কি বলবেন এই বিষয়ে?
কন্যাশ্রীতে চুরি, লক্ষ্মীশ্রীতে চুরি, মানুষ কোথায় টাকা পাচ্ছে? নরেন্দ্র মোদীজি বলেছেন যে চুরির টাকা যেটা 3000 কোটি টাকা, ওটা মানুষের কাছে উনি ফিরিয়ে দেবেন। এই এত বড় যেটা কথাটা বলেছেন, 3000 কোটি টাকা যখন পশ্চিমবাংলার মানুষের কাছে ফিরবে, মানুষের উন্নয়ন হবে। এখানে কাটমানি নেই, এখানে চুরি নেই, মানুষ তাই জন্য মোদিজির দিকে তাকিয়ে আছে।
দাদা, দেখা যাচ্ছে যে যেভাবে বারাসাতের নতুন বিজেপি প্রার্থী স্বপন মজুমদার, তাকে তার দলীয় কর্মীরাই বিরোধিতা করছেন এবং তারা বলছেন যে আমরা নির্বাচন কমিশনে কাগজ জমা দেবো, যে তার বিরোধিতা করে কাগজ জমা দেবেন, এবং বলছেন যে তিনি মাদক কাণ্ডে অভিযুক্ত। কি বলবেন এ বিষয়ে?
এগুলো হচ্ছে তৃণমূলের চক্রান্ত, এরা বিরোধী দলেরা এসব চক্রান্ত করছে। বিজেপি একটা পরিবার, আমরা পরিবারের মতো, ফ্যামিলির মতো একসাথে থাকি। বিজেপির অন্দরে কোনো বিরোধ নেই।
আচ্ছা, অপরূপা পোদ্দার যিনি দাবি করছেন যে আরামবাগের দুবারের সাংসদ অপরূপা পোদ্দার যিনি দাবি করছেন তিনি পয়সার জন্য ভোটে দাঁড়াতে পারেন এবছর, কি বলবেন?
আবার প্রশ্ন রিপিট করুন।
অপরূপা পোদ্দার তৃণমূলের যে সাংসদ, আরামবাগ লোকসভার সাংসদ, দুবারের সাংসদ, তিনি বা দাবি করছেন যে টাকার জন্য তিনি এবছর নির্বাচনে দাঁড়াতে পারেননি এবং তারই দলের একজন পুরনো সাংসদের উপর তিনি দাবি করছেন।
অপরূপা পোদ্দার বিজেপির সাথে যোগাযোগ করেছেন এবং আমাদের শীর্ষ নেতৃত্বের সাথে ওনার যোগাযোগ আছে। আগামী দিন শীর্ষ নেতৃত্বের কথা হবে।
আপনি অপরূপাদের বক্তব্য শুনেছেন, এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া কী?
শুনলাম উনি যেটা বলেছেন যে হুগলি জেলার মন্ত্রী মহোদয়গণ ওনার বিরুদ্ধে নাকি ওনাকে নাকি প্রার্থী করেননি, ওনার নাকি টাকা নেই, এটা আমি একমত নয়। আমি তখন গোঘাট ব্লক 2 পঞ্চায়েত সমিতির বনভূমির কর্মাধ্যক্ষ ছিলাম। বদনগঞ্জ ফুলি 1 নম্বর অঞ্চলেতে এটা শ্মশান চুল্লি অনুমোদন হয়েছিল এবং টাকাও গ্র্যান্ট হয়ে বিডিও অফিসে জমা পড়েছিল।
ওনার অফিস থেকে, এমপি ম্যাডামের অফিস থেকে একটি অজানা ফোন নাম্বার থেকে আমার ফোন আসে এবং বলেন 10% টাকা দিতে হবে, 10% টাকা না দিলে কিন্তু আপনার শ্মশান চুল্লি হবে না। তখন আমি বলেছিলাম শ্মশান চুল্লির জন্য 10% টাকা আমি কোথায় পাবো? আমি যদি টাকা কোথাও বলতে যাই তাহলে তো জনগণই আমাকে বলবে তুমি এটা চুরি করছো, তুমি নিজে চুরি করছো। তাই আমি টাকা দিতে পারিনি। দুর্ভাগ্য, সেই টাকা কিন্তু আমার অফিসে অনুমোদন হলো, সে কাজ আমার হয়নি। বিগত 10 বছর অপরূপা পোদ্দার এলাকায় প্রচুর পরিমাণে এমপি ফান্ডের টাকা থেকে কাজ করেছেন। তাহলে যারা টাকা দিয়েছে তাদেরই কাজ হয়েছে, আর যারা টাকা দিতে পারে না তাদের কি টাকা রিটার্ন হয়ে গেছে? এটা আমার একটা মনের মধ্যে একটা সংশয় জাগছে। আজকে আমাদের যে প্রার্থী মিতালি বাগ, উনি তো দুঃস্থ পরিবারের মেয়ে, উনি তো টিকিট পেয়েছেন, ওনাকে তো টাকা দিতে হয় না। আমার মনে হয় অপরূপা পোদ্দার ওনার নিজের কর্মফল ভোগ করছেন, তাই ওকে দল ওনাকে টিকিট দেননি।
আজকে অপরূপা পোদ্দার যে বাইট দিয়েছে সে বিষয়ে আপনার কি মতামত?
অপরূপা পোদ্দারের বাইটটা আমি দেখেছি, এটা অত্যন্ত হাস্যকর লেগেছে আমার। কারণ আমি গৌরীপুর সোশ্যাল সবুজ সংঘের সেক্রেটারি। মমতা বন্দ্যোপাধ্যায় যখন 5 লক্ষ টাকা করে ক্লাবকে দেওয়ার জন্য ঘোষণা করেন অনুদান, তো সেই তালিকাতে আমার নামও ছিল, যেখানে অপরূপা পোদ্দার মাধ্যমেই আমরা ওই সই শপথগুলো করিয়ে জমা দিয়েছিলাম। তো অপরূপা পোদ্দার আমাকে ফোন করেছিলেন যে তোমার চেকটা ইস্যু হয়ে গেছে, তুমি তাহলে চেকটা তুলে নিয়ে যাও। চেক আমি তুলে নিয়ে আসার পর তেনার সেক্রেটারি গোঘাট বিডিও নম্বর 2 নম্বর বিডিও অফিসে বসে তেনার সেক্রেটারি আমাকে বলেন যে কিছু টাকা দিতে হবে। তো আমি গেলে কথা বলার পর ওনাকে 50,000 টাকা আমাকে ওই ক্লাব থেকে তুলে নিয়ে, যার জন্য আমি আজও চোর সেজে বসে রয়েছি। তারপরে উনি এই কথা বলেন কি করে যে উনি আর টাকা পয়সা নেই বলে আজকে টিকিট পাননি। আর তার চেয়েও বড় কথা, যিনি আজকে টিকিট পেয়েছেন, আমরা প্রথম দিন থেকে একসাথে দল করে এসেছি, আমরা জানি অত্যন্ত প্রত্যন্ত গ্রাম থেকে নিডি ফ্যামিলির একজন মহিলা যিনি আজকে টিকিট পেয়েছেন। আমার মনে হয় কোনো টাকা পয়সা দিয়ে টিকিট মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে বিক্রি হয়নি, এটা সম্পূর্ণভাবে মিথ্যা এবং ওনার সাজানো ঘটনা।
আপনার পরিচয়?
আমি জয়েন্ট বাহিনীর সভাপতি, গোঘাট 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস।
কি আর বলবো বলুন তো, যা বলার তো আপনাদের দলের নেতা নেত্রীরাই বলছে, আমি কি বলবো? আপনার দলের প্রাক্তন এমপি আফরিন আলী ব্যাকেটে ওরফে অপরূপা পোদ্দার, তিনি নাকি বলেছেন যে আমার কাছে টাকা নাই বলে দল আমাকে প্রার্থী করেনি।
ওনার ইয়েগুলো মেয়েটা পুরুষ মহিলাটা।
তাহলে আপনার দলের নেতা নেত্রীরা এই যে বলছে যে আপনি কোথায় খানাকুলে বিডিও বা কোথায় এ করে দেওয়ার জন্য হসপিটালে না কোথায় কাজ করে দেওয়ার জন্য 15% 25% করে টাকা চেয়েছেন, 1 টাকা নয় 2 টাকা নয়, প্রায় 10 লাখ টাকা 15 লাখ টাকা লাখ লাখ টাকা চেয়েছেন।
হ্যাঁ, পুরুষ হচ্ছে ভোটার 242 আর মহিলা ভোটার হচ্ছে 254, মোট ভোটার হচ্ছে 496, এই হ্যাঁ 96।
আর আপনারাই বলছেন আমার কাছে টাকা নেই, তাহলে টাকাগুলো তাহলে আপনি কী করেছেন?
মলম মাস 10 হচ্ছে হয়তো, ঠিক আছে, খেতে পারবে কার তন্ময়ের ফোন নম্বর
আপনার দল, আপনার দলকে আপনিই অপমান করছেন।
এটা আবার কোন ধরনের নিয়ম? তাই এটা রাজনৈতিক একটা চক্রান্ত। ওনারা ভাবছেন যে এখানে বাদ দিলে বিজেপিতে আসবেন। বিজেপিতে আপনাদের মতন দলের নেতৃত্ব আমাদের দরকার নেই, আমাদের কার্যকর্তাই কাফি আছে। আপনি ভাবছেন দলটাকে অপমান করবেন, আর এখানে এসে আবার বিজেপিতে এসে আবার কালিমাক্ত করবেন, এরকম প্ল্যানিং আছে নাকি?
হ্যালো, আমি বলছি তন্ময়ের কি টাইটেল না
ওই সব চিন্তাভাবনা ভুলে যান। আপনার মতন কার্যকর্তা আমাদের বুথ সভাপতি যথেষ্ট, আমাদের বুথ সভাপতি অনেক শক্তিশালী, আমাদের নেতা নেত্রী আমাদের দরকার নেই।
পাখিরা? তন্ময় পাখিরা। ওর নাম্বারটা বলবি তো? আর তাড়াতাড়ি ওই ভোটার নাম্বার এইসব তুলতে।
আর আমরা চিন্তা ভাবনা করে নিয়েছি, Arambagh লোকসভা আপনি জিততে পারবেন না, মানে দল আপনার টিকিট দেয়নি, এতে আপনার ক্ষমতায় আপনি নির্দল প্রার্থী দাঁড়ান।
আর তন্ময়ের নাম্বারটা বল।
আপনার তো বলছেন না আপনার তো টাকা নেই, তাহলে আপনাকে তো আরামবাগের লোকসভা মানুষ জানে। তাহলে আপনার 2100টার মতো বুথ আছে, 2100টা বুথে আপনি প্রার্থী দেন। চন্দ্রকোনা থেকে আপনার হরিপাল পর্যন্ত আপনি নিজস্ব প্রার্থী দিয়ে আপনি নির্দল ক্যান্ডিডেট দাঁড়ান, যদি আপনার ক্ষমতা থাকে। মানুষ তো আপনাকে চেনে, মানুষ তো আপনার সাথে আছে বলছেন, তাহলে আপনি নির্দল প্রার্থী দাঁড়ান, আপনাকে জিতিয়ে দেবে।
হ্যাঁ,
আপনি টিকিট পাননি তো কী হয়েছে? আপনি বিজেপিতে আসার চিন্তা করছেন, ওই আসা ভুলেও চাবি মারা আছে, আপনি ঢুকতে পারবেন না, এইটুকু।
8998181847। তারপর 47।
মাননীয় অপরূপা পোদ্দার মহাশয়ের বিরুদ্ধে আমি শুনলাম যে সংখ্যালঘু Arambagh সাংগঠনিক সংখ্যালঘু চেয়ারম্যান মাননীয় হায়দার আলী মহাশয়, তিনি এক্স প্রধান ছিলেন, তিনি নাকি খুব অসংলগ্ন কথাবার্তা বলেছেন, অসংসদীয়, অসংলগ্ন এবং দলবিরোধী কথা। কারণ আমরা জানি সাংসদ যিনি এখন পর্যন্ত সাংসদ আছেন এবং আজ পর্যন্ত তার কোনো দুর্নীতি প্রমাণিত নেই। আমরা এটুকু জানি যে যিনি জরির দোকানে কাজ করতেন, পান্তা ভাত খেয়ে তার সংসার চলতো, সে প্রধান হওয়ার পর তার অর্থনৈতিক অগ্রগতি কল্পনাতীত। আর তারপরে তার সেই এত দুর্নীতি তিনি করেছেন যার জন্য তিনি পরের বার টিকিটটা পর্যন্ত পাননি পঞ্চায়েত নির্বাচনে। তো সেই লোক আরেকজন রাজনীতিবিদ এবং আমাদের নেতৃত্ব যিনি এই সাংসদ অপরূপা পোদ্দারের বিরুদ্ধে বলবেন, এটা আমরা মেনে নিতে পারি না। এবং এটা আগামী দিনে এর জন্যে আমরা প্রয়োজনে অপরূপা পোদ্দার ফ্যান্স যারা আমরা আছি তারা আমরা সংগঠিত হব এবং আমরা আমাদের উপর নেতৃত্বকে সব জানাবো। একটা দুর্নীতিগ্রস্ত লোক, সে একজন সাংসদের বিরুদ্ধে যে চোর, সে কী করে বলতে পারে এসব কথাবার্তা? তারই জন্যে আমাদের অপরূপা পোদ্দার যে ফ্যান্স আছি আমরা, সেই ফ্যান্স আমরা খুব শিগগিরই একটা বসছি, আমরা বসে এবং এই আমরা নেতৃত্ব আমাদের যারা জেলা আছেন এবং বিশেষ করে রাজ্য নেতৃত্ব যারা আছেন, আমরা দরকার সাংসদ।